আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে এলাম গোপন একটি সন্ধানে, কেক তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কোথায় এলে সরাসরি পাইকারি মূল্যে আপনারা খুচরা কেনাকাটা করতে পারবেন সেই ধরনের একটি শপে কিন্তু চলে আসছি। আর এই শপে কিন্তু কেক তৈরি এবং সাজানোর এ টু জেড কালেকশন রয়েছে, প্রায় না হলেও আপনাদের এক হাজার প্লাস আইটেম হবে কেক তৈরি এবং সাজানোর। আমরা কিছু কিছু দেখিয়ে যাব, প্রাইস বলে দিব, একটা ধারণা দিয়ে যাবো আপনাদেরকে। এছাড়াও যেগুলো দেখাবো, এছাড়া যদি কারো কোনোটা লাগে আপনারা ভাইদেরকে বলবেন, একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
হ্যাঁ ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, তো আমরা কি দিয়ে শুরু করবো এ টু জেড আজকে আপনার কালেকশন?
জি, আজকে মোল দিয়ে শুরু করলাম।
আমরা শুরুতে যেটা বলবো, আমরা তো পাইকারি দামে পাচ্ছি খুচরা, সবচেয়ে রিজনেবল প্রাইসে।
জি জি, পাইকারি দামে খুচরা পাচ্ছেন। জি, রিজনেবল প্রাইসে।
আচ্ছা, শুরুতে থাকবে কি মোল থাকবে।
মোল্ড, জি, রাউন্ড মোল্ড থাকছে এই যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
আচ্ছা, মোল, রাউন্ড মোল, এই এই টাকার ভিতরে স্কোয়ারও পাবেন এবং চাইলে হার্ট শেপেরও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইসের মধ্যে।
লাভও পাবেন। জি জি, সেম প্রাইসে।
আচ্ছা, বেন্টু থেকে শুরু।
জি, হাইট মোল্ড থাকছে।
আচ্ছা, তারপরে যেটা আছে হাইট মোল, যারা হাইট কেক মানে হাই উচ্চ কেক তৈরি করেন, হাইট মোল যেগুলো, এগুলো কিন্তু ছোটটা থেকে শুরু হবে।
জি
হ্যাঁ, ছোটটা কত হবে?
জি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
একশো টাকা। ওকে, এইভাবে কিন্তু আপনারা সকল ধরনের মোল্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। তো পাশাপাশি কিন্তু এই যে আরো অনেক ধরনের কালেকশন আছে, Chocolate cheese হাফ কেজি নিতে পারেন, একশো গ্রামও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এক কেজিও নিতে পারবেন।
জি, চকলেট চিপস পাচ্ছেন half KG. জি, একশো নিতে পারবেন, এক কেজিও নিতে পারবেন, পাঁচ কেজিও নিতে পারবেন।
ও, তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, ভাইদের সাথে যদি সরাসরি যোগাযোগ করেন, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু পাইকারি নিয়ে ভাইদের সাথে ব্যবসা করতে পারবেন, মোটামুটি কম দামে পাবেন, লাভবান হবেন।
জি জি,
ওকে, তো আমরা চকলেট চিজ কত করে দিচ্ছেন?
হাফ কেজি তিনশো পঞ্চাশ টাকা।
হাফ কেজি তিনশো পঞ্চাশ টাকা, চাইলে কিন্তু একশো গ্রামও নিতে পারবেন।
জি, একশো গ্রাম নিতে পারবেন।
একশো গ্রাম কত পড়বে?
জি, একশো গ্রাম আশি টাকা, আশি টাকা,
একশো গ্রাম হচ্ছে আশি টাকা। আচ্ছা, সাদাটা কালাটা একই দাম।
একই দাম।
ওকে,
জি, চকলেট চিপস থাকছে আমাদের কাছে।
চকলেট সিরাপ, আচ্ছা এটা গায়ে মূল্য কত আছে?
জি, হার্সিজের, হার্সিজ গায়ের মূল্য আছে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা, এখন দিচ্ছেন কত?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, স্ট্রবেরিটা সেম দাম, স্ট্রবেরি পাচ্ছেন।
দেখেন কত কমে, একই দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি
তো এরপরে দেখেন যারা একটু ফুড গ্রেড কালার, ট্রান্সের কালার নিতে চাচ্ছেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এবং যারা অ্যাক্রোয়েট কালার চান কেকের মধ্যে, তারা কিন্তু ট্রান্সেরটা নিতে পারেন, ঠিক আছে।
জি জি, ফুড গ্রেড। জি জি
রেড কালার যারা অনেকে পান না, রেড কালার নিলে গোলাপি হয়ে যায়, ঠিক আছে।
জি
ট্রান্সেরটা নিলে কিন্তু রেডটা রেডই পাবেন, গ্রিনটা গ্রিনই পাবেন, ঠিক আছে।
জি,
তো ট্রান্সের কালার একশো এম এল করে যদি নেই তো কত করে রাখা যাবে?
একশো একশো এম এল একশো দশ টাকা।
একশো দশ টাকা মাত্র।
জি
ওকে, একশো এম এল হচ্ছে একশো দশ টাকা।
জি, আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে।
আর কালার সবগুলা অ্যাভেলেবেল আছে ভাইদের এখানে, কিন্তু ভুরি ভুরি অনেক মাল আছে। তো দুইটা দেখে আমরা আইডিয়া দিচ্ছি, সকল ধরনের কালার আছে।
জি জি, আমাদের কাছে মালয়েশিয়ান অরিজিনাল কোকো পাউডার পাচ্ছেন।
এরপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, স্যালমনের, স্যালমন এটা তো কিস কিস করবে না, না অরিজিনালটা।
জি, সেলবনের অরিজিনালটা। না, ভালো কিস কিস করবেন, এটা অরিজিনালটা। জি, এটা আপনার কেজি আছে দুই হাজার পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এটা কত? আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আড়াইশো গ্রাম বা একশো গ্রাম কত পড়বে?
একশো গ্রাম, আড়াইশো গ্রাম, একশো গ্রাম দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
একশো গ্রাম দুইশো বিশ টাকা, একেবারে জেনুইন অরিজিনাল মালয়েশিয়ানটা।
জি, তারপর পেস্তো পাচ্ছেন আমাদের কাছে, পেস্তো ইনস্ট্যান্ট চকলেট যেটা হাফ কেজি প্যাকেট, এটা intact, intact half K G packet নিতে হবে, ইনটেক নিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, পেস্তো, আচ্ছা আচ্ছা, পেস্তোটা, আচ্ছা, এটা একটা ইনটেক ইনটেক নিতে হবে, লুজ নাই কোনো।
জি না, এটা লুজ নাই।
ওকে, তো এটা কত?
এটা আটশো টাকা হাফ কেজি।
আটশো টাকা হাফ কেজি।
জি, এটা আরেকটা আছে ডিপ ব্ল্যাক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ ব্ল্যাক, আচ্ছা আচ্ছা, কফির মতো, হ্যাঁ, আচ্ছা, ডিপ ব্ল্যাক যেটা, এটা কত পড়বে?
জি জি, কফির মতন, এটা কালো আর কি বেশি। এটা হাফ কেজি আছে নয়শো ষাট টাকা।
হাফ কেজি নয়শো ষাট টাকা, হাফ কেজি নিতে হবে যারা নেন।
জি জি, হাফ কেজি নিতে হবে।
দেখেন স্কারলেট বিটার, একটা ভাইরাল বিটারটা।
জি, স্কারলেট বিটার আছে আমাদের কাছে এখন। জি জি, ভাইরাল বিটারটা এটা, এটা ছয়শো বিশ টাকা, বিশ টাকা।
ওকে, তো এটা কত? ছয়শো বিশ টাকা। ওকে,
তারপর ইলিমা আছে আমাদের কাছে, ইলিমা আপনার একশো দুইশো পঞ্চাশ অর্ডার, এটা এটা চোদ্দশো টাকা।
আচ্ছা, ইলিমা, হ্যাঁ, আচ্ছা, দুইশো পঞ্চাশ ওয়াট, চোদ্দশো টাকা।
জি, চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
তারপর আছে আপনাদের মিয়াকো, যেটা জি ভাইরাল বিটার, এটা এটা সবচেয়ে বেশি চলে আমাদের কাছে।
তারপর হচ্ছে মিয়াকো, আরেকটা ভাইরাল বিটার, এটা কত ওয়াট?
এটা আপনার একশো নব্বই ওয়াট।
একশো নব্বই ওয়াট।
জি
আচ্ছা, মডেল নম্বর হচ্ছে ছয়শো বিশ।
জি, ছয়শো বিশ, এই সেম ছয়শো বিশ।
ওকে, এটা কত প্রাইস?
এটা প্রায় চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাছাড়া আরো অনেক কালেকশন থাকবে।
জি, কুকি কাটার আছে।
তো দর্শক দেখেন, কুকি কাটার, এটা কত?
জি, এটা একশো টাকা।
একশো টাকা।
জি,
আচ্ছা, কুকি কাটার একশো টাকা। তারপর হচ্ছে, হ্যাঁ, এটা কত?
তারপরে প্লেট নাইফ আছে পাঁচ পিসের, এটা দুইশো টাকা সেট, সেট।
দুইশো টাকা। আর প্লেন নাইফ সেট দুইশো টাকা।
জি, মিক্সিং বোল আছে আপনার একশো টাকা।
ওকে, মিক্সিং বোল কত এটা? ছোটটা।
জি, ছোটটা একশো টাকা, বড়টা আপনার একশো তিরিশ টাকা।
বড়টা কত? এটা আনব্রেকেবলটা, ঠিক আছে, মজবুতটা যেটা, ঠিক আছে।
জি জি,
আরেকটা আছে আরো কম দাম, সেটা পাতলা। ওকে, আচ্ছা, ছোট টার্ন টেবিলটা যেটা হাইডে কম, এটা কত পড়বে?
টার্ন টেবিল থাকছে আপনার, ছোট টার্ন টেবিল যেটা হাইটে কম যেটা, এটা নব্বই টাকা পিস।
আর যেটা আছে হাইডে ওচা প্লাস্টিকেরটা একশো তিরিশ টাকা।
হাইটে বেশি এটা, জি, ওটা একশো তিরিশ টাকা। জি,
আচ্ছা, ঠিক আছে। তো এরপর আর কি আছে দেখি, চকলেট ব্লু বেল।
চকলেট আছে আমাদের কাছে। জি, bluebell, dark white milk তিনোটাই আছে আমাদের কাছে এখন।
আচ্ছা আচ্ছা, যেটা বেস্ট মানে সেটাই কিন্তু আছে।
জি জি, এটা আপনার এক কেজি হোয়াইটটা এক কেজি পাঁচশো তিরিশ টাকা, ডার্ক এক কেজি পাঁচশো চল্লিশ টাকা।
এটা কত করে? আচ্ছা, আড়াইশো গ্রাম নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চাইলে হাফ কেজি নিতে পারবেন, আড়াইশো নিতে পারবেন। জি
ওকে,
জি, আইসিং সুগার আছে আমাদের কাছে।
আইসিং সুগারও আছে, হুম,
জি, অ্যাঙ্করেরটা, জি, এটা আশি টাকা পিস।
আশি টাকা।
জি, তারপর কোকো পাউডার আছে একশো পঁচিশ গ্রাম মালয়েশিয়ানটা।
আচ্ছা, কোকো পাউডার মালয়েশিয়ানটা কত?
জি, একশো পঁচিশ গ্রাম একশো টাকা পিস।
একশো টাকা, একশো পঁচিশ গ্রাম একশো টাকা।
জি,
ওকে,
আপনার বাটার নাইফ আছে ছোটটা।
হুম
জি, ছোটটা আছে বাটার নাইফ, পার পিস একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা।
জি,
এরকম বড়টাও আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নজেল সেট আছে আমাদের কাছে পনেরো পিসের।
পনেরো পিসের ডেকো নজল সেট, আচ্ছা, সত্তর টাকা মাত্র।
জি, এটা আপনার সত্তর টাকা প্যাকেট।
ওকে, তারপর আট পিসের
আপনার মেজারমেন্ট কাপ সেট আছে। জি, আট পিসের এটা, এটা আশি টাকা সেট।
আশি টাকা মাত্র। ওকে,
বোট আছে আপনার দুই পিস।
বোর্ড তো শুধু ছোটটা দেখালাম, এখন বড় বড় মানে সকল সাইজের বোর্ড,
জি জি, আমাদের কাছে অনেক বোট আছে, আট দশ বারো এক দুই তিন থেকে আট দশ বারো সব বোট আছে আমাদের কাছে।
সব ধরনের বোর্ডই আছে আপনার কাছে।
জি, বোট বক্স ব্যাগ আমাদের কাছে সব আছে, নাইফ সহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, আমাদের কাছে এই যে বরফ রাখার মোল্ড আছে,
আচ্ছা, বরফ মোল যেটা সিলিকনের।
জি সিলিকন, এটা এটা একশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? একশো বিশ টাকা।
জি বাটার আছে আমাদের কাছে, জয়া আছে, মার্জারিন আছে, মালয়েশিয়ান আছে, তিনোটা বাটার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জয়া বাটার। হুম, তিনও ধরনের বাটার আছে, দুইশো বিশ টাকা।
জি মালয়েশিয়ান হাফ কেজি দুইশো বিশ টাকা। জি আবার মার্জারিনও আছে আপনার, মালয়েশিয়ানও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি আপনার দুই পিসের স্পেচুলা ইয়া সেট আছে আপনার, দুই পিসের স্পেচুলা সেট, এটা আশি টাকা সেট।
হুম, ওকে, আশি টাকা।
জি তিন পিসের বাটার নাইফ সেট আছে।
ওকে, থ্রি পিসের বাটার নাইফ সেট।
জি একশো টাকা সেট।
ওকে, এটা কত পড়বে? একশো টাকা।
জি কিচেন স্কেল আছে আমাদের কাছে, কিচেন স্কেল আপনার এটা চায়না, এটা দুইশো আশি টাকা।
আচ্ছা, কিচেন স্কেল। হুম, দুইশো আশি টাকা মোটা ব্যাটারিটা।
জি মোটা ব্যাটারি এটা।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের কাছে আপনার আছে চকলেট ইয়া মিক্সিং কাপ আর কি।
চকলেট, চকলেটের জন্য মিক্সিং কাপ আর কি, চমৎকার, চল্লিশ টাকা পিস।
জি এটা চল্লিশ টাকা পিস।
এরপর দেখেন বিভিন্ন ধরনের সুইট বল আছে, সুগার বল যারা নিতে চান, এগুলো কত করে, কত গ্রাম করে ভাইয়া?
এটা আছে আপনার বিশ গ্রাম করে।
বিশ গ্রাম করে।
জি বিশ গ্রাম আপনার চল্লিশ টাকা।
কত এটা? চল্লিশ টাকা।
জি জি যে কোনো চল্লিশ টাকাই।
আর যে কোনোটা নেক চল্লিশ টাকা নাকি? আচ্ছা ঠিক আছে। তারপর যেখানে ছোট ছোট যারা চকলেট তৈরি করতে চান, ডোনাট শেপের চকলেট, ঠিক আছে, সোনো ছোট ডোনাট চকলেট।
ছোট ডোনাট চিপ আটচল্লিশ পিসের এটা।
আচ্ছা, আটচল্লিশটা ডোনাট চকলেট একসাথে হবে।
জি এটা আশি টাকা।
ওকে, কত এটা মোলটা? আশি টাকা।
জি সব আছে আমাদের কাছে, সব মোট আশি টাকা, যেটাই নেন।
তারপরে দেখেন বিভিন্ন ধরনের মোল্ড আছে, মানে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি একটা আইডিয়া দিয়ে যাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে?
অনেক মোল্ডই আছে আমাদের কাছে,
তো এগুলো কত করে কোনটা?
আশি টাকা পিস।
আশি টাকা, যে যেটাই নেন আশি টাকা।
জি
ললিপপ আছে, হার্ড আছে, অ্যালফাবেট আছে।
আপনার সিক্স কেবিডি আর নাইন কেবিডির দামগুলো বেশি, একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো দাম বেশি। তারপরে যে দেখে এখানে যদি কালার, ট্রান্সের জেল কালার, এটা ওই যে দেখেন আনকমন একটা জিনিস দেখাই দিলাম দর্শক, ট্রান্সের জেল কালার কত করে এটা?
ট্রান্সের জেল কালার আছে। জি জি ট্রান্সের জেল কালার। জি জি এটা আপনার একশো সত্তর টাকা পিস, ছোট টিউব পাওয়া যায়।
মানে ছোট টিউবে পাওয়া যায় ট্রান্সের গুলো।
এটা হলো অরিজিনাল জেল কালার যেটা,
ওকে, চমৎকার। আর যেটা এগুলো ট্রান্সের?
জি এগুলা ট্রান্সের, ট্রান্সের না, এটা এটা চায়নার আর কি।
আচ্ছা আচ্ছা, চায়না ওই যে এক ফুটাতে যে হয়, আচ্ছা ড্রপ কালার যেটাকে বলে।
জি এক ফুটের কাজ, হ্যাঁ ড্রপ কালার যেটা,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে ড্রপ কালার?
এটা আশি টাকা পিস।
আশি টাকা করে পিস। আচ্ছা, তারপরে যে বিভিন্ন ধরনের ডাস্ট কালার আছে দেখেন, এটা কিন্তু অরিজিনালটা গ্লেজ দিবে এটা, ঠিক আছে?
জি এটা আপনার একশো টাকা পিস।
এটা কত করে?
ব্ল্যাক আছে, ইয়েলো আছে, রেড আছে, সব কালারই আছে, কালার আছে।
একশো টাকা। মানে সব ধরনের আট থেকে দশটা কালার আছে।
জি এটা রাশিয়ান নজেল,
তারপরে যদি যাই রাশিয়ান নজেল যেটা বড়টা, হ্যাঁ, এটা কত করে?
রাশিয়ান নজেল এটা, এটা একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, একশো বিশ টাকা। রাশিয়ান নজেলের দাম বেশি।
জি অন্যান্য অনেক নজেল আছে আমাদের কাছে।
তারপরে হচ্ছে এই যে এখানে কিন্তু ছোট নজেল আছে, নাম্বারিং আছে, মানে নাম্বার ছাড়া আছে, ঠিক আছে?
জি
নাম্বারিং গুলা কত এগুলো, আর নাম্বার ছাড়া গুলা কত?
নাম্বারিং গুলো বিশ টাকা, নাম্বার ছাড়া নাম্বার সহ তিরিশ টাকা,
আচ্ছা, নাম্বার যেটা আছে এটা তিরিশ টাকা, নাম্বার ছাড়া হচ্ছে বিশ টাকা।
তিরিশ টাকা। জি
আচ্ছা ঠিক আছে, এভাবে দেখেন সুইট বলে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। আর আপনাদের এখানে কিন্তু আরো অনেক অনেক আইটেম কিন্তু আছে দর্শক, দেখেন সকল ধরনের আইটেমই কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। তারপরও পাশাপাশি যারা আরো অনেকে দেখতে চান, আমি একটু দেখাই এদিকে কি কি বক্স আছে ভাই, একটু দেখায় দেন দর্শকদের লাগতে পারে।
এদিকে আমাদের কাছে বার্গার বক্স আছে, আপনার ফয়েল বক্স আছে, ফয়েলের খাবারের বক্স আছে।
বার্গার বক্স, তারপরে ওই যে Cake. আচ্ছা আচ্ছা, দেখেন এখানে ফুয়েলে যে খাবার রাখবেন সেই বক্সে কিন্তু বাইরে।
জি, যে আমাদের কাছে কেকেরও বক্স আছে, বিভিন্ন Cake রাখতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, কেকগুলো যে পার্সেল দেওয়ার জন্য নাকি কেকের যারা ব্যবসা করেন এগুলো পাচ্ছেন।
জি
কোনটা কিরকম অ্যামাউন্টের আসবে ভাইয়া?
জি, এই যেগুলো বক্স আছে আমাদের কাছে, এগুলা পার পিস পাঁচ টাকা পিস, পাঁচ টাকা।
আচ্ছা, কত করে এগুলো? পার পিস পাঁচ টাকা পিস।
জি, এগুলো আপনার পার পিস তিন টাকা পিস।
ওকে, তিন টাকা পিস।
জি, ফয়েল বক্স এটা আছে আপনার ছোট সাইজ, এটা আপনার পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা পিস।
জি, আবার হচ্ছে বড় সাইজও আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ধরনের ওয়ান টাইম যে আইটেমগুলো আছে ভাইদের এখান থেকে কিন্তু পাবেন আপনারা, ঠিক আছে?
এই যে, জি
দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
পাশাপাশি কেকটাকে আপনারা পার্সেল দেওয়ার জন্য বিভিন্ন ধরনের যে ব্যাগগুলো আছে, ব্যাগ আছে।
মালয়েশিয়ান মিল্ক ফ্লেভার, আপনার মালয়েশিয়ান মিল্ক ফ্লেভার।
আচ্ছা, মিল্ক ফ্লেভার।
জি, রসমালাই মিল্ক ফ্লেভার, ইয়া রসমালাই ফ্লেভারও আছে আমাদের কাছে।
আচ্ছা, মালয়েশিয়ানটা রসমালাইরও আছে।
জি, আপনার কেক সুপারও আছে, কেক কেকের ফ্লেভার যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেক ফ্লেভারেরও আছে।
জি, ভ্যানিলা, এটা আপনি একশো গ্রাম নিতে পারবেন, এক লিটারও নিতে পারবেন, হাফ লিটারও নিতে পারবেন, আড়াইশো গ্রামও নিতে পারবেন।
দেখেন এটা কতটুকু করে নিতে হবে, কত প্রাইস? আচ্ছা, এক একশো গ্রাম নিলে কত পড়বে?
একশো গ্রাম আপনার মিল্ক আপনার একশো গ্রাম দুইশো টাকা, রসমালাই একশো গ্রাম দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক দাম।
জি, এক এক আবার লিটার নিলে আবার কম আছে, আবার যদি কেউ চা বেশি নিবে আরো, তাহলে আরো কম আছে।
আচ্ছা, প্রাইস লিটার নিলে আরো কম। ওকে, তারপর কি আছে ভাইয়া?
ভ্যানিলা পাউডার আছে আমাদের কাছে।
আচ্ছা, টিনের কোটার যেটা।
জি, টিনের কোটা, এটা এটা আপনার চারশো বিশ টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা।
জি, আপনার সিরকা আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা চল্লিশ টাকা পিস।
সিরকা আছে। ওকে, চল্লিশ টাকা।
জি, সয়া সস আছে আমাদের কাছে পঞ্চাশ টাকা পিস।
সয়া সস আছে পঞ্চাশ টাকা পিস।
জি, পোস্টার ক্লাক্সের বেকিং পাউডার আছে আমাদের কাছে।
বেকিং পাউডার আছে, কত এটা?
জি, এটা তিনশো চল্লিশ টাকা।
ডাইরেক্ট কত?
জি, কায়ারেট আছে তিনশো ষাট টাকা।
আচ্ছা, বিশ টাকা ডিসকাউন্ট।
জি, বিশ টাকা ডিসকাউন্ট। টুটি ফুটি আছে একশো গ্রাম, চাইলে আমাদের কাছে কেজিও নিতে পারবেন, পাঁচ কেজিও নিতে পারবেন, দশ কেজিও নিতে পারবেন, আবার চাইলে কার্টুনও নিতে পারবেন।
আচ্ছা, টুটি ফুটি একশো গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ছোটটা?
জি, এটা একশো গ্রাম ষাট টাকা।
একশো গ্রাম ষাট টাকা।
জি, আবার আছে মাফিন মোল্ড আছে আমাদের কাছে, এটা আপনার পঁচিশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। মাফিন মোল্ড পঁচিশ টাকা পার পিস।
জি জি, লাইনারও আছে আমাদের কাছে ছয়শো পিসের, এটা এটা একশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, মাফিন লাইনার গুলো কত এটা? একশো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পিসেরটা।
জি জি, আবার পিজা কাটার আছে আমাদের কাছে।
ওকে, পিজা কাটার ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস। জি, এটা আপনার আপনার ইয়া কাটার আছে বাটার মাখির জন্য।
ওকে, এই যে স্টিলের এই যে বাটার মাখামাখির জন্য যেটা আছে।
জি, এটা আপনার একশো আশি টাকা পিস।
ওকে,
তারপরে স্টোভ আছে আপনার আমার কাছে।
স্ট্রো।
জি, স্টোভ, এটা মোটা স্টোভ, যারা হাইট কেক বানায় তাদের জন্য এটা, তিনতলা কেক বানায়।
আচ্ছা আচ্ছা, মোটাটা দুই তলা তিন তলা কেক বানায় যেটা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার পঞ্চাশ টাকা প্যাকেট, পঞ্চাশ পিস থাকে এটার ভিতরে। জি, পিজা পেন আছে আমাদের কাছে, পিজা পেন এটা আট ইঞ্চি, আট ইঞ্চি আশি টাকা, ছয় ইঞ্চি ষাট টাকা।
হুম, ষাট টাকা।
জি, আপনার চকলেট পেস্ট আছে, বেকেলসের সব পেস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, বেকেলসের।
জি, এটা বেকেলসের দুই লিটার আপনার চকলেট পেস্ট আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে একশো একশো গ্রামও নিতে পারবেন,
জি, একশো গ্রাম নিতে পারবেন, দুই এক লিটারও নিতে পারবেন, আড়াইশো গ্রামও নিতে পারবেন, নিতে পারবেন।
যার যেরকম দরকার সেরকম নিতে পারবেন। আচ্ছা, দেখেন বেকেলসের কিন্তু অল আইটেম আছে, যদি ঝুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আমাদের কাছে বেকেলসের সব ফ্লেভার আছে। জি,
তো এইভাবে কিন্তু কেক তৈরি সকল ধরনের আইটেম কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কিন্তু অবশ্যই কে কোনটা কতটুকু নেবেন একটা লিস্ট করবেন, লেখে লিস্টটার একটা ছবি তুলে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের লিস্টটা পাঠিয়ে দিবেন, ভাইদের দিতে সুবিধা হবে। আর যদি কেউ সরাসরি দোকান ভিজিট করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা লিস্টটা নিয়ে আসলে আপনাদের কেনাকাটিটা সুবিধা হয়, কারণ কোনো আইটেম কিন্তু বাদ যাবে না। ঠিক আছে, তো আমরা যারা অর্ডার করব অথবা সরাসরি আপনাদের এখানে আসবো, তো কিভাবে আসবো ভাইয়া?
আমাদের এখানে আসতে হলে মিরপুর এক শাহআলী সিটি কর্পোরেশন মার্কেটে আসলে আমরা রিসিভ করে নিব, super মার্কেটে আসলে।
Shah Ali city corporation market, এটা হচ্ছে এক নম্বর মোড় থেকে মাজারের দিকে।
মুক্তিযোদ্ধা মার্কেটের পাশে, মুক্তিযোদ্ধা মার্কেটের পাশে আর কি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে এসে ফোন দিলেও প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নেবো। জি জি, মিরপুর একে।
এটা হচ্ছে মিরপুর একে, ঠিক আছে। আর যারা অনলাইনে নিবে, ঠিক আছে, ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে, তারা কিভাবে অর্ডার করবে?
জি জি, আমার কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি অ্যাডভান্স করতে হবে কিছু?
আমার কাছে আপনার অ্যাডভান্স করতে হবে। জি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে,
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা যা আসে দুইশো তিনশো যাই আসে, দেড়শো একশো পঞ্চাশ টাকা যেটাই আসে সেটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি
তো দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, লিস্ট করে পাঠিয়ে দেবেন।
জি।
তো আজ এ পর্যন্তই।